আজকে খুবই গুরুত্বপূর্ণ দুইটি ওষুধ দিলাম, যে ওষুধ না জানলে আপনারা মুরগি পালন করতে পারবেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমাদের খামারের পশু পাখি সব ভালো এবং সুস্থ আছে। গুরুত্বপূর্ণ দুইটি ওষুধ, এই ওষুধ না জানলে আপনারা খামার করতে গেলে ধরা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সে কারণে আপনারা এই দুইটি ওষুধ জানতে হবে, সব কিছুই জানতে হবে, তার মধ্যেও কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, না জানলে হবেই না। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। এটির কাজ কি মূলত? এটির গুরুত্বপূর্ণ অনেকটি কাজ আছে, অনেকগুলো রোগের সংক্রমণ থেকে রক্ষা করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। সিপ্রোফ্লক্সাসিন হচ্ছে রানীক্ষেত, গামবোরো, তারপর সালমোনেলোসিস, সেকেন্ডারি ব্যাকটেরিয়া, ইনফেকশন জনিত ব্যাকটেরিয়া যেসব সংক্রমণ করে সেসব ব্যাকটেরিয়া রোধ করার জন্য আমরা ২৬ দিন বয়সে মুরগিকে দিয়ে দিচ্ছি। তো সাথে দেখতে পাচ্ছেন অ্যাম্প্রোলিয়াম বেট, এটির কাজ হচ্ছে আমাশয় বা রক্ত আমাশয়, এই রোগের ভালো কাজ করে। প্রতিরোধ হিসাবে আমরা এটি দিচ্ছি একসাথে মিক্স করে। এই রোগের ইংলিশে নাম বলে কক্সিডিউসিস। সেই সব রোগের কারণে আমরা প্রতিরোধ হিসাবে দিচ্ছি। এই দুইটি ওষুধ আমরা একত্রে মিশিয়ে দেব। সিপ্রোফ্লক্সাসিন ১ মিলি ২ লিটার পানিতে এবং অ্যাম্প্রোলিয়াম বেট এটি হচ্ছে ১ গ্রাম ২ লিটার পানিতে। তো এভাবে আমরা ২৪ ঘন্টা চালাবো। তো সকালে দিব, বিকালে চেঞ্জ করে আবার একই ওষুধ দিব। এইভাবে আমরা ২৪ ঘন্টা চালাবো। এই ওষুধ কিন্তু আপনারা ভুল করবেন না, এই ওষুধ কিন্তু গুরুত্বপূর্ণ ওষুধ। আর যারা মুরগি লালন পালন করেন আপনারা অবশ্যই মুরগি লালন পালন করলে সব কিছুই গুরুত্ব সহকারে দেখবেন।